হ্যাঁ, শুরু হয়ে গেছে দ্বিতীয় পর্বের, দ্বিতীয় ইভেন্ট শুরু হয়ে গেছে অলরেডি খেলা, ঠিক
এখন নাসির সামনে ক্যামেরা ধরো।
ওটা দাও, ওটা দাও তো কমাই দিই দাও।
আছে। প্রথম পর্বে খেলা শেষ হয়ে গেছে, দ্বিতীয় পর্বে খেলা শুরু। কে কত খাইতে পারে খেলায় সে হইলো সর্বশ্রেষ্ঠ বিজয়ী। এখানে কাস্টিং আছে, সেই সাথে ছানার মিষ্টি। হ্যাঁ, আর ছানার মিষ্টি যদি কেউ মনে করে যে এটা একটু লাচ্ছি ভরাই নিব, লাচ্ছি ভরাই নিতে পারে, সমস্যা নেই, ঠিক আছে।
টক ঝাল মিষ্টি
হ্যাঁ, টক জাল মিষ্টি সবকিছু মিলেই আছে।
সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, নাসির বন্ধু কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ বন্ধু, অনেক ভালো হয়েছে কাস্টার্ডটা, খাইলাম এখন।
আর বাড়িতে বানানোর জিনিস আসলে মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও বাড়ির।
মিষ্টি Ruhul Molla বাড়িতে বানাই আনছে।
এরপরও এরপরে আরো আয়োজন আছে নাকি?
হ্যাঁ, এরপরও আছে ইনশাল্লাহ, সারাদিন মানে মানে যে পর্যন্ত আছি আর কি,
আর সারাদিনই চলবে আজকে নাকি? সারাদিন চলবে। আচ্ছা আচ্ছা,
পহেলা বৈশাখ মানে আমাদের খাবার আর খাবার।
ঠিক আছে। হ্যাঁ, পয়লা বৈশাখ মানে আজকে ওই যে কথাই বলে না যে ইয়ের বছরের প্রথম দিন যাদের শুরু করবা
আশেপাশে বন্ধু বান্ধব থাকলে আসতে বলো, চলে আসতে বলো। আছি আমরা আজকে সারাদিন রনির বাড়িতে।
না, এটা তো চলমান থাকবে প্রক্রিয়া।
না না, আমাদের যে এত আয়োজন করে দিয়েছে তার তো ধন্যবাদ জানালে পর্যন্ত জানার হয়েছে
হ্যাঁ, না ধন্যবাদ দেওয়া হয়ে গেছে। আর আমরা বন্ধুদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
না।
এই যে এখানে আছে আমাদের হানিফ মেম্বার, সাবেক এবং বর্তমান দুইভাবেই আছে, সাবেকও ছিল বর্তমানেও আছে, খালি খাইতেই আছে।
শুধু খাইতে আছি, শুধু খাইতে আছি।
হ্যাঁ,
তুই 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 তুই
খন্দকার তুহিন হোসেন,
সব অকেশনেই প্রোগ্রাম চাই, সব অকেশনেই বন্ধুত্বের মিলন চাই, বন্ধন চাই।
যদিও একটু করতে গেলে কষ্ট হয়, সেই কষ্টটা মেনে নিতে হবে, কষ্টটা মেনে নিয়েই এই সফলতা আনতে হবে।
কষ্ট হবেই, কষ্টের পরেই ভালো লাগা, সুখ।
ওই আমি
কষ্টটা মনে রাখা যাবে না, কষ্ট মনে লালন করা যাবে না।
ফাহিম আহমেদ সাগরকে ধন্যবাদ জানাও, সে বলিষ্ঠভাবে এই প্রোগ্রামের মানে কি করছে।
ভাইজানকে ধন্যবাদ।
কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটর নাকি
ভাই না, তুই চালাই যা, তোর সাথে আমি আছি ভাই না, তুই চালাই যা, চালাই যা।
মাসুদ ভাই,
টাকা যত লাগাছে আমি দিব, সমস্যা নাই, প্রোগ্রাম যেন মিস না হয়,
হুম,
অবশ্যই অবশ্যই
প্রোগ্রাম সফল হইতে হইব সব।
না তবে যে কোনো অকেশনে আমাকে এরকম একটা প্রোগ্রাম রাখা উচিত, এটা কিন্তু আমার ঠিক আছে। যে কোনো প্রোগ্রামে, পয়লা বৈশাখ, হ্যাপি নিউ ইয়ার বা ঈদ পরবর্তী।
আমি তোমার কই,
থাকবে থাকবে অবশ্যই থাকবে।
মাসুদ ওইদিকে যা,
সামনে শীতে জানুয়ারিতে করবে না ডিসেম্বরে করবে, ফ্যামিলি সহ আমরা প্রোগ্রাম করবো। ওইটা প্রিপারেশন, এটা কিন্তু করতে গেলে আগে
একটা রে ভাই,
ওইদিকে যাও, ওইদিকে যাও মাসুদ।
কিসে ঘোরা যায়? ওই বড় লঞ্চগুলো আছে না, এগুলো কেন
না না বড় লঞ্চ না, আমরা বসুন্ধরায় প্রোগ্রাম করবো।
এই বসুন্ধরা
হ্যাঁ, বসুন্ধরা রিসোর্টে এই যে ফলসাটিয়া
বসুন্ধরা রিসোর্টে, অক্সিজেন রিসোর্ট।
না বন্ধ থাকে
ফ্যামিলি বাচ্চা কাচ্চা খেলাধুলা করবো, সব বাচ্চা ধুলা খেলাধুলা করবো, খেলাধুলা ফুটবল ক্রিকেট সব করবো, ব্যবস্থা করবো, খাবার আইনা থাকবো, আমরা পাবো
আর এত সুন্দর একটা পরিবেশ না আসলে, যেটা মুগ্ধকর, মনোমুগ্ধকর পরিবেশ।
এই রোদ্রের মধ্যে
ডাল ভাত এইখানে খাবারের ব্যবস্থা করা যাবে।
রোদ, উপরে নীল আকাশ, তার নিচে
বোটে
ইয়ে
সবুজ গাছের ছায়া, হ্যাঁ, সে অন্যরকম একটা পরিবেশ আসলে এই জায়গাটা।
সাগরের কথাও সুন্দর হয়েছে, নাসিরের কথা সুন্দর হয়েছে, দুইজন
ছনের ঘরের
এমনি এমনিতেই ভালো লাগে।
অর্কেস্ট্রাও হবে, বসুন্ধরার এটাও হবে, অক্সিজেন রিসোর্টও হবে।
খালি জানি কিছুগুলা জলের বোতলটা নেয়,
গাড়িটা কে বেচলি?
গাড়িটা বেচুম না, গাড়িতে বিশ হাজার টাকা সেলফি তো কিনা পড়ল ছিল চল্লিশ লাখ, বুঝো নাই?
বাকি আছে নাকি?
কিন্তু ওই যে লস তো এসব লস নাই, আবার লসও, কারণ টাকা
পরে
এটা নিয়ে যা, এটা নিয়ে যা। আর খাবো কিনা হয়েছে তো, আর খাবো না, আর খাবো না।
আয়োজন এত এত স্বাদের মিষ্টি কও দেখি দাও, এত স্বাদের মিষ্টি তাও যদি না খায় তাহলে তো ইরানের মিষ্টি না খাইলে তো রুচি কমে যাবে মুখের।
রোল খানাই।
হ্যাঁ,
এটা সাতশো টাকা।
মুখে রুচি কমে যাবে রে মিষ্টি না খাইলে।
এটা পুরা পুরা থানা দেন, পুরা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় পয়লা নববর্ষের শুভেচ্ছা। নববর্ষের
ভাই না আমার কাছে আয়।
না যাও না ভাই,
শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
আমরা এসে তো খাই।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চোদ্দশো বত্রিশ খ্রিস্ট নাকি
বাংলা।
এই শোন, সবাই তো হইতে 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 সবাই তো হইতে এই হইতে হইতে
বাংলা, না বাংলা চোদ্দশো বত্রিশ বত্রিশ সন।
হ্যাঁ শোন।
শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
চোদ্দশো বত্রিশ, শুভ নববর্ষ।
সবার ছবি আসে না,
এই হানিফ ভাই,
সামনে ধরো, ধরো।
ওদিকে তাকাও। হ্যাঁ সবাই, হ্যাঁ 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 হানিফ ভাই।
হ্যাঁ, আমরা সবাই নিরানব্বই বন্ধু, নিরানব্বই বন্ধুদের মিলন মেলা আজকের শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। সবাই একসাথে বলি শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, শুভ নববর্ষ। হাতে তালি, হাতে তালি, হাতে তালি, তালি রে মধু, মধু, এই যে মধু, মধু, মধু।
এই যে।
মামা নিয়ে যায়, নিয়ে।